শুধু ভালোবাসা দিলেই হয় না, মাঝে মাঝে ওটাও দিতে হবে।
তাহলে আর কি দিতে হবে?
ওটা আরো কি দেখে দেন বৌদি, তোমার ডাক উঠছে, পাল দেখা খাবে। তা আমার গ্রামত কিছু ব্রিটিশ ঘুরি বেড়ায়, আসেন পাল দেখা দেবো তোমাক।
বোকাচোদা, আজকে রাতে ম্যাচে তুই যদি না জিততে পেরেছিস তো টুনটুনি কেটে না হাঁসকে খাইয়ে দেবো।
Wow wow.
আরে বৌদি খালি টুনটুনি কে, খালি টুনটুনি কাটলে হবে? ওই যে ঝোলা ঝোলা দুইটা আছে না, ও দুটোও কাটি দেন, কাটি দিয়ে হাঁসকে খোয়াবেন। হাঁসক খোয়াইলে হয়, তোমরা নিজে খায় আনেন। শালির বেটি শালি, সমাজটাকে এইভাবে ধ্বংস করার চিন্তা ভাবনা তোমার না? তোমরা বলে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। শালি মোর আসিস, তোর গেরা একবারে মেটে দিম। কি বিধি কিচ্ছে তোর মুখ।